জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের মতে আপনার রাশিচক্রে কি রয়েছে জেনে নিন। মেষ, দিনটি শুভ, তবে ব্যবসায় বাধা আসতে পারে। অংশীদারি কারবারে বুঝে সিদ্ধান্ত নিন। বৃষ, দিনটি মিশ্র ফল দেবে, তবে আর্থিক দিকটি অনুকূল থাকবে। আপনার পরিশ্রম আপনাকে সাফল্য এনে দেবে। মিথুন, দিনটি শুভ, তবে ব্যবসায় কোনো অর্থলগ্নির আগে সব চিন্তা করে সিদ্ধান্ত নিন। প্রেমের সাফল্য পাবেন। কর্কট, নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নিন। আর্থিক ক্ষেত্রে দিনটি ভালো যাবে, ব্যবসায় সাফল্য পাবেন। সিংহ, দিনটি অত্যন্ত ভালো যাবে। একাধিক সূত্র থেকে উপার্জন হতে পারে। মানুষের সাথে বুঝে কথা বলুন। কন্যা, দিনটি শুভ, তবে এদিন কঠোর পরিশ্রম করতে হবে। প্রেম প্রণয়ের ক্ষেত্রে দিনটি শুভ। তুলা, দিনটি শুভ, শরীরের প্রতি যত্ন নিন। পায়ের সমস্যায় ভুগতে পারেন। অর্থালাভ ও সঞ্চয় হবে আজ। বৃশ্চিক, দিনটি শুভ, ব্যবসায় ও চাকরি ক্ষেত্রে সাফল্য পাবেন। পরিবারের শান্তি বজায় থাকবে। ধনু, এদিন আপনার ব্যবহারে শত্রু সংখ্যা বাড়বে। মিষ্টিভাষী হন আজ। ব্যবসায় বুঝে বিনিয়োগ করুন। মকর, আজ আয় বৃদ্ধি পাবে, বাজে খরচ করবেন না। শিক্ষার্থীদের জন্য দিনটি শুভ। কুম্ভ, দিনটি শুভ, ব্যবসায় অর্থলাভ ও সঞ্চয়ের যোগ দেখা যাচ্ছে। পুরনো বন্ধুর সাথে দেখা হতে পারে। মিন, দিনটি প্রতিকূলতার মধ্যে কাটবে। সাফল্যের অভাব দেখা দেবে। পরিশ্রম করে যান, ফল পাবেন। কোষ্ঠী প্রস্তুত ও বিচার, হস্তরেখা ও নিউমেরোলজি বিচারের মাধ্যমে বিদ্যা, বিবাহ, ক্যারিয়ার, অর্থনৈতিক সমস্যা, শত্রুদের নিয়ে জেরবার, মামলা মোকদ্দমা, পারিবারিক অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে অস্থিরতা, প্রেম সংক্রান্ত অস্থিরতা, সন্তানদের ক্ষেত্রে জটিলতা, বাস্তুদোষ, টুকটাক নজরদোষ, মাঙ্গলিক কাল সর্পের ন্যায় দোষ নিবারণ, যে কোনো জটিল সমস্যার সমাধানে এক এবং অদ্বিতীয় দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা সম্পন্ন জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি স্বর্ণপদক প্রাপ্ত ডক্টর অভিজিৎ ঘোষাল রাজস্থানের উদয়পুর থেকে অন্তর্দেশীয় ডক্টরেট, মিয়ামি ফ্লোরিডা ইউএসএ থেকে থিওলজি নিয়ে আন্তর্জাতিক মানের ডক্টরেট কমপ্লিট করেছেন। দু হাজার পঁচিশ সালেই রাষ্ট্রীয় প্রতিভা সম্মানে সম্মানিত ডক্টর অভিজিৎ ঘোষাল জ্যোতিষ বিক্রমাদিত্য শ্রী মহর্ষি মহর্ষি বেদব্যাস সম্মান লাভ করেছেন। গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টায় ওনার লাইভ ফোন ইন প্রোগ্রাম সম্প্রচারিত হয়। ঈশ্বর রণজিৎ ঘোষাল দ্বারা প্রতিষ্ঠিত ধামসিয়া ঝন্টি শীতলাকালী আশ্রমে জলারধার ঘোষালপাড়া প্রতিটা অমাবস্যায় নবগ্রহ শান্তিযজ্ঞের মাধ্যমে অগণিত ভক্তের গ্রহদোষ নিবারণ করে তাদের জীবনে আলোর দিশা জাগিয়ে তুলেছেন। দেশ দেশান্তরের বহু ভক্ত জ্যোতিষ ডক্টর অভিজিৎ ঘোষালের বিজ্ঞানভিত্তিক জ্যোতিষীর সুপরামর্শে সম্পৃক্ত উপকৃত। দক্ষিণেশ্বর, কোলাঘাট, রানীহাটিতেও জ্যোতিষ ডক্টর অভিজিৎ ঘোষাল চেম্বার করছেন। গ্রহদোষ নিবারণের মাধ্যমে আলোকোজ্জ্বল জীবন পেতে অনলাইন বা অফলাইনে আজই যোগাযোগ করুন টেলিভিশন ও গুগল খ্যাত হাওড়ার স্বনামধন্য জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের সঙ্গে। যোগাযোগ করুন nine one four three zero seven four zero two eight অথবা nine eight three six zero one nine six one nine এই নাম্বারে।